তো যারা বেদাতি তরিকার জিকির করে তারা মূলত ইসলামকে অস্বীকার করে, কালেমা মানে না, কারণ কালেমার ওয়াদা থেকে সে দূরে সরে গেছে। দুই নম্বর কথা, সকল আমল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমলের শর্ত দিছেন। জান্নাতে যেতে হলে যে আমলটা লাগবে ওই আমলের নাম আমলে সালেহ। খালি আমল হলে জান্নাতে যাওয়া যাবে না, তাহলে আমলটা হইতে হবে আমলে সালেহ। আমলে সালেহ মানে কি? যেই আমলটা জান্নাতের বাজারে চলে, এটার নাম আমলে সালেহ। যেই আমল জান্নাতের বাজারে চলে না, ব্রিটিশ আমলের টাকা এখন নিয়ে বাজার করতে গেছেন, এখানে আপনি এই বোনারপাড়া বাজারে গেছেন, ব্রিটিশ আমলের টাকা নিয়ে বাজারে চলবো, কেউ নিবে না এই টাকা। তাহলে যেই টাকা চলে বাজারে, ওই টাকা দিয়ে যখন বাজার করতে যাবেন তখন আপনি বাজার করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতেও সকল আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গায় বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, তোমাদেরকে কি ওই মানুষগুলো সম্পর্কে জানিয়ে দিব না যেই মানুষগুলো আমল করার পরেও ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। যারা আমল করেছে কিন্তু আমলকারী ক্ষতিগ্রস্ত। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সূরা আল ফুরকানের তেইশ নম্বর আয়াত। কিয়ামতের ময়দানে কত মানুষ আমল নিয়ে আসবে, কিন্তু আমলগুলো বিক্ষিপ্ত ধূলিকণার মতো উড়িয়ে চলে যাবে। তাহলে বোঝা গেল অনেক আমল মানুষ নিয়ে যাবে, কিন্তু সব আমল আখেরাতের বাজারে, জান্নাতের বাজারে চলবে না, অচল। যে আমলগুলো চলবে এই আমলগুলো সুন্নতি আমল। সুন্নতি আমলগুলো দিয়ে জান্নাত পাওয়া যাবে। আর যে আমলগুলো চলবে না এগুলা বেদাতি আমল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি এমন আমল করে যেই আমলটা আমরা করি নাই, আমি নবী করি নাই, আমার সাহাবীরা করে নাই, ফাহুয়া রাদ্দুন, এই আমলগুলো বাতিল, প্রত্যাখ্যাত।
তাহলে আমার জান্নাত পেতে হলে, আখিরাতের বাজারে চলতে হলে আমাকে এমন আমল করতে হবে যেই আমলটা আখিরাতের বাজারে চলবে, যেই আমলটা সুন্নতি আমল। তাহলে সুন্নতি আমল ছাড়া জান্নাতে যাওয়ার কোনো তরিকা, রাস্তা নেই। আর বেদাতি আমল আমাকে কোথায় নিবে? কুল্লু দলালাতিন ফিন্নার, জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত, ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বত পাইতে হলে, ভালোবাসা পাইতে হলে সুন্নত তরিকায় আমল করা লাগবে। সুন্নতের ইত্তেবাটা আল্লাহ এবং বান্দার ভালোবাসার মাধ্যম, মহব্বতের মাধ্যম। যে ব্যক্তি যত বেশি সুন্নত মানে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি ভালোবাসেন। যেই ব্যক্তি সুন্নত থেকে যত দূরে, ওই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত থেকে, ভালোবাসা থেকেও তত দূরে। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, অনুসরণ করো, সুন্নত মানো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন, তোমাকে মহব্বত করবেন। তাহলে আল্লাহর মহব্বত, ভালোবাসা পাওয়ার মাধ্যম হলো সুন্নত, আর আল্লাহ থেকে দূরে সরার মাধ্যম হলো বেদাত। কিন্তু বেদাতে মনে করে বেদাতটা আল্লাহকে পাওয়ার সহজ মাধ্যম। বেদাতে কিন্তু যিনি বেদাত করে উনি বেদাতটা এই কারণেই করে যে এই বেদাতের মাধ্যমে অতি দ্রুত সহজে আল্লাহকে পেয়ে যাবে। মুশরিকেরা যত শিরিক করত, সমস্ত শিরিকের পিছনে একটাই উদ্দেশ্য ছিল, লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা শিরিক করার পিছনে মূল উদ্দেশ্য যে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়া, আল্লাহর মুকাররাবিন হওয়া। তো যারা বেদাতি, যারা বেদাত করেন তারাও মূলত বেদাত করে আল্লাহকে তাড়াতাড়ি পাওয়ার জন্য। তারা মনে করে সুন্নত তরিকায় আল্লাহকে পাওয়া কঠিন, আর বেদাতি তরিকায় আল্লাহকে পাওয়া সহজ। এই কারণেই কিন্তু তারা বেদাত করে। কিন্তু আসলে বিষয়টা ব্যতিক্রম।
আল্লাহ পাক সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে যেটা বলে দিছেন যে আল্লাহকে পাওয়ার, আল্লাহর মহব্বত পাওয়ার মাধ্যমে হলো সুন্নত। আর বেদাত মানুষকে আল্লাহর মহব্বত থেকে, আল্লাহর ভালোবাসা থেকে দূরে সরিয়ে দেয়। তো এভাবে সুন্নতের অনেক উপকারিতা আর বেদাতের অনেক ক্ষতিকর ভয়াবহ দিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয়ে যাবে সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। বেদাতকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান থেকে বঞ্চিত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন, আর লোকেরা, উম্মতেরা দলে দলে হাউজে কাউসারের দিকে যেতে থাকবে। কিছু মানুষকে ফেরেশতারা বাধা দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন এরা তো আমার উম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের সামনে থেকে ডাক দিয়ে বলবেন, হাউলাই উম্মতি, হাউলাই উম্মতি, আরে এরা তো আমার উম্মত, এরা তো আমার উম্মত, এদেরকে ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও, এদেরকে আটকে রেখলা কেন, এদেরকে ছেড়ে দাও, এরা চলে আসুক। তখন ফেরেশতারা বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, ও নবী আপনি জানেন না এই মানুষগুলো আপনি দুনিয়া থেকে আসার পরে আপনার রেখে যাওয়া দ্বীনের ভিতরে নতুন নতুন বেদাত তৈরি করেছে, বেদাত বানাইছে, দ্বীনের মধ্যে নতুন নতুন জিনিস সৃষ্টি করেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সোহকান সোহকান লিমান বাদ্দালা দীনি, যেই মানুষ আমার দ্বীনের মধ্যে পরিবর্তন ঘটাইছে, আমার রেখে যাওয়া আকীদার মধ্যে সংযোজন করেছে, আমার রেখে যাওয়া আমলের মধ্যে নতুন নতুন সংযোজন বিয়োজন করেছে, সোহকান সোহকান, এই মানুষগুলা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। তাহলে বেদাতকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। এবার আসেন আমার ভাইয়েরা এবং বোনেরা, সুন্নত কাকে বলে, বেদাত কাকে বলে? সুন্নত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আকীদা পোষণ করেছেন, যেই আমল যেভাবে করেছেন, করার নির্দেশ দিয়েছেন, করার অনুমোদন দিয়েছেন, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেভাবে শিখেছেন, যেভাবে করেছেন, এইভাবে আমলটা, ইবাদতটা, আকীদাটা পোষণ করার নাম সুন্নত।
এর থেকে ব্যতিক্রম করার নাম হলো বেদাত। এর থেকে ব্যতিক্রম করার নাম বেদাত। অর্থাৎ কয়েকটা জিনিস খেয়াল করেন, যে কোনো একটি আমল করতে হলে ছয়টা দিকে খেয়াল রাখতে হয়। কয়টা দিকে? কি ঘুমাই গেছেন আপনারা মনে হয়? কয়টা দিকে খেয়াল রাখতে হবে? ছয়টা দিকে। এক নম্বরে খেয়াল রাখতে হবে কারণ আর সবব। আমার কথা বুঝতেছেন তো আপনারা? কারণের দিকে খেয়াল রাখতে হবে। কারণ, কারণ মানে কি? আমি যেই কারণে ইবাদতটা করতেছি, আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম এই কারণে ইবাদতটা করছেন কিনা, বুঝে আসছে? এক নম্বরে কি খেয়াল রাখবো? কারণ। কারণ খেয়াল রাখতে হবে। কারণ আমার কারণ, আমার রাসূলের কারণ, দুই কারণ মিলছে কিনা। ওযু করার কারণে দুই রাকাত নামাজ পড়লাম, এই দুই রাকাত নামাজ সুন্নত না বেদাত? জি, ওযুর কারণে, মানে ওযু করছি, ওযুর কারণে দুই রাকাত নামাজ পড়ছি, এটা সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? কেন সুন্নত হয়েছে? আল্লাহর রাসূল ওযু করার পরে এইভাবে দুই রাকাত নামাজ পড়ছেন, ওযুর কারণে দুই রাকাত নামাজ পড়েছেন, আমিও ওযুর কারণে দুই রাকাত নামাজ পড়লাম, এটা হয়ে গেছে সুন্নত। মসজিদে ঢোকার কারণে দুই রাকাত নামাজ পড়লাম, তাহিয়াতুল মসজিদের নামাজ পড়লাম, এটা সুন্নত না বেদাত? কেন সুন্নত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এ মসজিদে ঢুকতেন দুই রাকাত সালাত আদায় করতেন, তাহলে মসজিদে ঢোকার কারণে রাসূলও আদায় করছেন, আমিও আদায় করলাম, এই কারণে এটা হয়ে গেছে সুন্নত। এখন অনেকদিন বৃষ্টি হয় না, হঠাৎ করে একদিন অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আমি দুই রাকাত নামাজ পড়লাম। সবাই আমাকে জিজ্ঞাসা করলো, ভাই কি নামাজ পড়তেছেন? আমি বললাম, ভাই এটা সলাতুল মাতার। সলাতুল মাতার মানে বৃষ্টির নামাজ। অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে দুই রাকাত নামাজ পড়ছি। আমার এই দুই রাকাত নামাজ সুন্নত হয়েছে না বেদাত হয়েছে?
সবাই বলে নাই, সবাইকে নামাজ পড়লে আবার বেদাত হবে কেন? আমাদের দেশের মানুষ এরকম মনে করে, কারণ নামাজ না পড়ছে খারাপ কিছু করছে নাকি, তো তাহলে এটা বেদাত হবে কেন? আমার এই দুই রাকাত নামাজ বেদাত হয়ে গেছে, তাহলে নামাজ পড়িও জাহান্নামে যাওয়া লাগবে। কি নামাজ না পড়ি যেমন জাহান্নামে যেতে হবে, নামাজ পড়িও জাহান্নামে যাওয়া লাগবে। তো এই দুই রাকাত নামাজ বেদাত হলো কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অনেকবার বৃষ্টি হয়েছে, জীবনে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়েন নাই। আমি বৃষ্টির কারণে পড়ছি, তাহলে কারণে কারণে মিলে নাই। আচ্ছা, আপনার আমার আব্বা মারা গেছেন, আব্বা মারা যাওয়ার কারণে চল্লিশ দিনের দিন বিরাট আকারে গরু জবাই করে খানা জিয়াফতের আয়োজন করলাম, সব লোকের গ্রামের দাওয়াত দিয়ে খানার আয়োজন করছি। কিসের উদ্দেশ্যে? সওয়াবের উদ্দেশ্যে, ইসালে সওয়াবের উদ্দেশ্যে, সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে, খারাপ কোনো উদ্দেশ্য নাই আমার। এখন আমার এই খানার আয়োজন সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? কেন বেদাত হয়েছে? আমি খারাপের কি করলাম? আমি তো মানুষের খাওয়াইছি, খাওয়ানি তো ভালো কাজ, তা এখন খাওয়াইলে বেদাত হবে কেন? আল্লাহ রসুলেরও আব্বা মারা গেছেন, আল্লাহ রসুলেরও আম্মা মারা গেছেন, আল্লাহ রসুলের স্ত্রী মারা গেছেন, আল্লাহ রসুলের ছেলে মারা গেছেন, আল্লাহ রসুলের মেয়ে মারা গেছেন, আল্লাহ রসুলের কত আত্মীয় স্বজন মারা গেছেন। কারো মারা যাওয়ার কারণে খানার আয়োজন করেন নাই, কারণে কারণে মিলে নাই।